এই তুলি, কি হয়েছে?
তুলি মারে, কি হয়েছে মা? মা দরজা খোল, মা খোল, বল আমারে বল মা,
আমাকে তোর ভালোবাসতেই হবে, তা না হলে তুইও বাঁচবি না, তোর বাপও না।
দরজা খোলো মা।
খোল মা, মারে খোল, কি হয়েছে খোল।
তুলি, খোলো মা। কি হয়েছে? মা, কি করতেছিস মা? কি হয়েছে তোর?
মা মারে কি হয়েছে আমারে ক মা, আমারে ক।
তুমি তাহলে আমার কথা শুনবা না? না,
দেখেন, আমাকে ডিস্টার্ব করবেন না।
এই কি করবি তুই? হ্যাঁ, কি করবি?
সুন্দরী, রাজি হয়ে যাও। যদি রাজি না হও।
দেখেন, আমাকে বাড়ি যেতে দেন।
বেশি দিমাগ না, তোর ওই দিমাগ আমি ছুটাতে পারি।
ম্যাডাম, বেশি দেমাগ দেখাবেন না।
ছেড়ে দেন, ছেড়ে দেন বলছি।
আমাকে তোর ভালোবাসতেই হবে, তা না হলে তুইও বাঁচবি না, তোর বাপও না। এই চল।
মারে, পথ চলতে গেলি কত রকমের বিপদ আসে, তাই বলে তাই বলে না না।
তুমি এখনই চেয়ারম্যান সাহেবের কাছে যাও।
হ্যাঁ তুমি ঠিক করেছো, আমি এখনই এখনই চেয়ারম্যান সাহেবের কাছে যাচ্ছি।
বলো কি আনোয়ার, এ তো খুব খারাপ কথা। সরকার এখন এমন কড়া আইন করেছে যে কোনো বখাটে যদি কোনো মেয়েকে উত্ত্যক্ত করে তাহলে তার সর্বোচ্চ সাত বছর জেল। তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়ে তো আমারও মেয়ের মতো। শোনো, যাও।
আসসালামু আলাইকুম।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায়, আরে তোমার বেলায় নেব সখী।
দোস্ত পাইছি।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
কি আমার কথাটা ভেবে দেখেছো?
শোনো, কেউ জানতে পারবে না, সবকিছুই ঠিকঠাক আছে।
দেখেন আপনারা এসব কি বলছেন, আমি কিন্তু সবাইকে বলে দেবো, পুলিশকেও জানাবো।
তুমি খুব বোকা মেয়ে। গুরু, কি করব?
সোজা আঙুলে ঘৃণা উঠলে তো আঙুলটা আমাদের বেঁকাতেই হবে।
বাবা।
চেয়ারম্যান সাহেব, সময় মতো ঘটনাটা আপনাকে না জানালে আমাদের বড় বিপদ হয়ে যেত। কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ জানানোর দরকার নেই। সরকার ইভ টিচারদের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে, যে আইন চালু করেছে, তাতে আদালতের মাধ্যমে পুলিশ তাদেরকে ধরে শাস্তি দিচ্ছে। এই শাস্তিতেই আশা করা যায় ইভ টিচার কমে যাবে। সরকারের পাশাপাশি সাধারণ মানুষকেও এই আইনের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে এবং সবাইকে সচেতন থাকতে হবে।